এই প্রার্থনা তোমার জীবনে এক অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি করে, যা গোপন ষড়যন্ত্র, কুদৃষ্টি, অভিশাপ, কালো যাদু এবং অশুভ শক্তিকে ভেঙে দেয়। এটি তোমার ভয়ের জায়গায় সাহস, অশান্তির জায়গায় শান্তি এবং বাধার জায়গায় ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসে। প্রার্থনাটি তোমার মনকে শক্ত করে, হৃদয়কে শান্ত করে, পরিবারের সুরক্ষা ও উন্নতি আনে। ঈশ্বরের উপস্থিতি তোমার জীবনে আলো, দিশা, সুরক্ষা ও নতুন দরজা খুলে দেয়। এই প্রার্থনা তোমাকে অন্ধকার থেকে আলোতে এবং দুর্বলতা থেকে বিজয়ের দিকে নিয়ে যায়।
হে স্বর্গীয় পিতা, আজ আমি তোমার সামনে এসেছি পুরো বিশ্বাস ও নির্ভরতা নিয়ে। পৃথিবীতে যত গোপন ষড়যন্ত্র, অশুভ পরিকল্পনা, কুদৃষ্টি, অভিশাপ, কালো জাদু বা যে কোনো অন্ধকার শক্তি কাজ করুক না কেন, আমি জানি তুমি সেই সব শক্তির উপরে রাজা। বাইবেল আমাকে আশ্বাস দেয়, যে অস্ত্র তোমার বিরুদ্ধে তৈরি হবে তা সফল হবে না।
আজ আমি এই বাক্যকে আমার জীবনের সত্য বলে ঘোষণা করছি। হে প্রভু যিশু, আজ আমি আমার পুরো জীবনকে তোমার হাতে তুলে দিচ্ছি। আমার মন, আমার আত্মা, আমার পরিবার, আমার ঘর, আমার কাজ, আমার পথ, সব কিছু তোমার অধীনে। কারণ তুমিই আমার আশ্রয়, তুমি আমার দুর্গ, তুমি আমার রক্ষাকারী ঈশ্বর। অশুভ যত শক্তিশালী হোক, তুমি তার থেকে অসীম শক্তিশালী।
প্রভু, তুমি বলেছ, যে আমাকে ডাকে তাকে আমি উদ্ধার করি। আজ আমি তোমাকে ডাকছি তোমার উপস্থিতির জন্য তৃষ্ণার্ত হয়ে। হে প্রভু, আমি জানি মন্দ শক্তি সত্যি আছে, অশুভ চোখ আছে, মানুষের হিংসা আছে, গোপনে তৈরি হওয়া ফাঁদ আছে, অভিশাপ, কালো যাদু সবই আছে। কিন্তু আমি আরও জানি এইসবের কোনোটাই তোমার শক্তির সামনে দাঁড়াতে পারে না। বাইবেল বলে, প্রভুর নাম শক্ত দুর্গ, ধার্মিক তার মধ্যে দৌড়ে যায় এবং রক্ষা পায়। আজ আমি সেই দুর্গে আশ্রয় নিচ্ছি হে ঈশ্বর। হে প্রভু, যিশুর নামে আমি ঘোষণা করছি, আমার জীবনের বিরুদ্ধে যেসব অদৃশ্য ষড়যন্ত্র দাঁড়িয়ে আছে, তুমি এখনই সেই পরিকল্পনা ভেঙে দাও। যারা গোপনে আমার ক্ষতি চাইছে, তাদের সেই ইচ্ছা তুমি বাতিল করে দাও। যারা আমার অগ্রগতির পথে বাধা আনছে, তাদের সব নকশা যিশুর নামে ব্যর্থ হোক।
প্রভু, তুমি বলেছ, যেখানে প্রভুর আত্মা আছে সেখানে স্বাধীনতা আছে। আমি প্রার্থনা করছি তোমার সেই পবিত্র আত্মা এখনই আমার উপর নেমে আসুক।
আমার চারপাশে তুমি এক অদৃশ্য আগুনের প্রাচীর স্থাপন করো, যাতে কোনো মন্দ শক্তি আমাকে স্পর্শ করতে না পারে। হে প্রভু, তোমার আলোর ছায়া দিয়ে আমার জীবনকে ঢেকে রাখো।
কুদৃষ্টি আমাকে স্পর্শ করতে পারবে না, অভিশাপ আমাকে স্পর্শ করতে পারবে না, মন্ত্রতন্ত্র জাদু আমাকে স্পর্শ করতে পারবে না, কারণ আমি যিশুর রক্তে আচ্ছাদিত। যিশুর রক্ত যা মুক্তি আনে, যা অশুভ শক্তিকে দমন করে, যা অভিশাপকে ভেঙে দেয়, যা বন্দিত্বকে ছিন্ন করে, সেই রক্ত আজ আমি আমার উপর, আমার পরিবার, আমার ঘর ও আমার কাজের উপর প্রয়োগ করছি।
হে প্রভু, আমার বিরুদ্ধে যে সব কথার অভিশাপ উচ্চারণ করা হয়েছে, যারা আমাকে হিংসা করে কিছু বলেছে, যারা গোপনে কুদৃষ্টি দিয়েছে, যারা আমার জন্য মন্দ কামনা করেছে, এখন যিশুর নামে সেই সব অভিশাপের শক্তি ব্যর্থ হোক। বাইবেল বলে, প্রভু অভিশাপকে আশীর্বাদে পরিণত করেন। আজ সেই আশীর্বাদ আমি গ্রহণ করছি। হে প্রভু, তুমি আমার জীবনের ঢাল হয়ে দাঁড়াও। যারা আমায় ধ্বংস করতে চায়, তুমি তাদের পরিকল্পনা শূন্য করে দাও। যারা আমায় পিছনে টানতে চায়, তুমি তাদের সামনে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করো। প্রভু, যে ঘরে অশান্তি ছিল, শান্তি দাও। যে মনে ভয় ছিল, সাহস দাও। যে হৃদয়ে কষ্ট ছিল, সান্ত্বনা দাও। যে জীবনে বাধা ছিল, সেগুলো ভেঙে দাও।
আমি এখন যিশুর নামে ঘোষণা করছি, আমার বিরুদ্ধে তৈরি প্রতিটি অন্ধকার অস্ত্র ব্যর্থ হোক। যে গোপন ফাঁদ আমাকে আটকে রেখেছিল, সেটা এখনই ভেঙে যাক। যে কুশক্তি আমার অগ্রগতিতে বাধা দিচ্ছে, তা সম্পূর্ণভাবে দুর্বল হয়ে যাক। যে অন্ধকার আমার আলোকে ঢেকে রেখেছিল, তোমার শক্তিশালী আলো সেটাকে দূর করে দাও। হে প্রভু, আমার জীবনে এক নতুন সিজন এনে দাও। উন্নতির সিজন, শান্তির সিজন, সুরক্ষার সিজন, আশীর্বাদের সিজন, সমৃদ্ধির সিজন। তুমি বলেছ, আমি তোমাদের জন্য শান্তির পরিকল্পনা করি, অমঙ্গল নয়, ভবিষ্যৎ ও আশার পরিকল্পনা করি। আজ আমি সেই আশীর্বাদ, সেই ভবিষ্যৎকে আমার জীবনে দাবি করছি।
হে প্রভু, দয়া করে যেসব দরজা এতদিন বন্ধ ছিল, এখন তুমি খুলে দাও। আমার জীবনের যেসব পথ আটকে ছিল, তোমার শক্তিতে সেগুলো খুলে যাক।
যারা আমাকে ভুল বুঝেছিল তারা সত্য দেখতে পাক। যে অন্ধকার আমার আলোকে ঢাকা দিতে চেয়েছিল, তুমি সেই পর্দা ছিঁড়ে দাও। হে প্রভু, আমার পরিবারকে রক্ষা করো, আমার ঘরকে রক্ষা করো, আমার জীবনের পথে তোমার দেবদূতদের স্থাপন করো, যাতে কোনো দুর্ঘটনা, কোনো বিপদ, কোনো অশুভ শক্তি আমার কাছে আসতে না পারে। যিশুর নামে আমি ঘোষণা করছি, আমি অভিশপ্ত নয়, আমি আশীর্বাদ প্রাপ্ত। আমি পরিত্যক্ত নয়, আমি ঈশ্বরের সন্তান। আমি একা নই, তুমি আমার সাথে আছো। তাই কোনো জাদু, কোনো অভিশাপ, কোনো ষড়যন্ত্র, কোনো কুদৃষ্টি আমাকে পরাস্ত করতে পারবে না। হে প্রভু, তোমার শান্তি এখন আমার হৃদয়ে প্রবাহিত হোক। তোমার আলো আমার সমস্ত অন্ধকার দূর করে দিক। তোমার ন্যায় আমার জীবনে স্থাপন হোক। তোমার আশীর্বাদ আমাকে ঘিরে রাখুক। প্রভু, আমার জীবন তোমার হাতে, আমার আগামী দিন তোমার হাতে, আমার পথ, আমার সিদ্ধান্ত, আমার পরিবার, সবকিছু তোমার নিয়ন্ত্রণে। ধন্যবাদ প্রভু, কারণ তুমি আমাকে এখনই মুক্তি দিচ্ছ। তুমি আমার বিরুদ্ধে দাঁড়ানো সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করেছ। তুমি আমাকে আশীর্বাদের নতুন দরজায় দাঁড় করিয়েছ। আমি বিশ্বাস করি, আমি ঘোষণা করি, আমি গ্রহণ করি, যীশুখ্রিস্টের নামে আমার জীবনে নতুন আলো, নতুন শক্তি, নতুন শান্তি এবং নতুন বিজয় নেমে আসছে।